সোমবার থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, জানালেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। অন্যদিকে এখনও পর্যন্ত 200 জনেরও অধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে কড়া আইনে মামলা রুজু করা হয়েছে। এছাড়াও গতকাল রাত্রে 19টি ঘরছাড়া পরিবারকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছে পুলিশ বলেও জানা গিয়েছে। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার সামশেরগঞ্জে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, সুতি ও সামশেরগঞ্জে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সোমবার সকাল থেকেই বিভিন্ন দোকানপাট খুলতে শুরু করেছে। নতুন করে আর কোথাও কোনো অশান্তি তৈরি হয়নি। আরও নতুনভাবে 200 জনকে গ্রেপ্তার করা হয়েছে হিংসা ছড়ানোর অপরাধে। পাশাপাশি ধুলিয়ান থেকে বৈষ্ণবনগরের দিকে চলে যাওয়া ঘরছাড়া 19টি পরিবারকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। সিআরপিএফ, বিএসএফ, পুলিশ যৌথভাবে টহলদারি দিচ্ছে বিভিন্ন জায়গাতে। মুর্শিদাবাদ সহ পার্শ্ববর্তী মালদা এবং বীরভূম জেলাতেও মঙ্গলবার পর্যন্ত ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছে বলে জানা গিয়েছে। এছাড়াও গুজবে কান না দেওয়ার বার্তা দিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ।
আছে। জঙ্গিপুরের পরিস্থিতি, শামশেরগঞ্জের পরিস্থিতি, সুতির পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। বিএসএফ এবং সিআরপিএফ এর সঙ্গে রাজ্য পুলিশ যৌথভাবে টহলদারি চালাচ্ছে। প্রতিটি জায়গায় আমাদের ফোর্স আছে, ফোর্স কন্টিনজেন্ট আছে, সিনিয়র অফিসাররা আছেন। দোকানপাট স্বাভাবিকভাবে খুলতে শুরু করেছে এবং আমরা আশা করছি সময়ের সঙ্গে সঙ্গে খুব দ্রুত শামশেরগঞ্জের পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে। এবং যারা ঘর ছেড়েছিলেন, ঘর ছাড়াদের মধ্যে আমরা 19 জন গতকাল ঘরে ফিরে এসেছেন এবং আমাদের কাছে খবর আছে আরও 100 জন শীঘ্রই ঘরে ফিরবেন। এবং যারা ঘরে ফিরছেন তাদের নিরাপত্তা, তাদের যে কোনো ধরনের সমস্যায় আমরা প্রস্তুত আছি। তাদের সব রকম সাহায্য তাদের থেকে রাজ্য প্রশাসনের থেকে করা হবে। 19 জন ফিরেছেন, তারা সুস্থ আছেন, নিরাপদে আছেন, অক্ষত আছেন। বাকি যারা আসছেন তাদেরও সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব আমাদের। আমরা খালি আরেকটা আবেদন করতে চাইছি সকলের কাছে যে বহু ধরনের গুজব ছড়াচ্ছে, প্যানিক কলস আসছে, গুজবে কান দেবেন না। পুলিশ সতর্ক আছে, বিএসএফ সিআরপিএফও আছে, রাজ্য পুলিশ তো আছেই। প্রত্যেকটি জায়গা আমরা টহল দিচ্ছি, প্রত্যেক জায়গায় আমাদের নজর আছে। পরিস্থিতি আপাতত সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, শান্ত আছে।
এলাকায় শান্তি শৃঙ্খলা বজায়ের জন্য কি কি ব্যবস্থা নিচ্ছেন প্রশাসন তরফ থেকে?
আজকেও স্যার দেখা গেছে 17 নম্বর ওয়ার্ড থেকে অনেক ফ্যামিলি সকাল থেকে চলে যাচ্ছে।
কোন নম্বর ওয়ার্ড থেকে?
17 নম্বর ওয়ার্ড রায়গঞ্জ যেটা, ওখান থেকে অনেক ফ্যামিলি সকাল থেকে যেতে আমরা দেখেছি, নিজেই দেখেছি।
আপনি নিজে কি দেখেছেন? আমরা সেটা আপনি দেখেছেন, আপনি বলছেন, আমরা ভেরিফাই করব। আমাদের কাছে এরকম কোনো খবর নেই। আমি আবার বলছি, যারা ঘর ছেড়েছিলেন তাদের মধ্যে 19 জন ফিরে এসেছেন এবং বাকি আরও মানুষ ফিরবেন, আমরা তো খবর রাখছি।
স্যার, গ্রেপ্তার কতজন হয়েছে এখনো পর্যন্ত স্যার?
এখনো পর্যন্ত 200 জনের বেশি গ্রেফতার হয়েছে, অনেকগুলি কেস হয়েছে, সেই কেসের ডিটেলস আপনার সরি, সামশেরগঞ্জে আছে।
শামশেরগঞ্জে কতগুলো আছে স্যার? সামশেরগঞ্জে কতগুলো আছে?
ডিটেল ব্রেকআপটা এসপি বলে দেবেন। এখনও তল্লাশি চলছে, রেড চলছে।
স্যার,
কোনো ধরনের অশান্তি, কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা প্রশ্রয় দেবো না, বরদাস্ত করবো না।
এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, এলাকায় শান্তি শৃঙ্খলা।
আমি কথা বলার মাঝে কথা বললে তো আপনারও অসুবিধা হচ্ছে আমার, তাই না? এলাকা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কী ব্যবস্থা নিয়েছে আমরা বললাম। প্রত্যেকটি জায়গায় কন্টিনজেন্ট অফ ফোর্স আছে, সিনিয়র অফিসাররা আছেন, রাজ্য পুলিশের টহলদারি চলছে, বিএসএফ এবং সিআরপিএফ এর সঙ্গে যৌথ টহলদারি চলছে, রুট মার্চ চলছে, নাইট পেট্রোলিং আছে। পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। নতুন করে কোথাও কোনো অশান্তির খবর নেই এবং দোকানপাট খুলতে শুরু করেছে, আরও খুলবে, খুব দ্রুতই স্বাভাবিক ছন্দে ফিরবে শামশেরগঞ্জ, এটা আমরা আশা রাখছি।
ইন্টারনেট কবে?